আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়াস দেখিয়ে দিব চমৎকার কিছু টু পিস আলিয়া নাইরা কাট কালেকশন। এগুলো একদম স্পেশালি অফার প্রাইসে থাকবে, লসের দামে। মানে মোট কথা হচ্ছে আমাদের হোলসেল প্রাইস যা আছে, ফ্যাক্টরি প্রাইস যা, তার থেকে ইনশাল্লাহ কমে দিয়ে দেবো। কারণ এগুলো আর রিস্টক হবে না, যেগুলো যেগুলো আছে আপনার হচ্ছে এগুলো আমরা একদম স্টক ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, কারণ এখন বিজনেস এতই খারাপ যে আসলে সেল করাটা খুব টাফ হয়ে যাচ্ছে, সেল নাই বললেই চলে। সো এই জন্য আমরা অনেক অনেক ড্রেস আমরা দেন আপনি একদম স্টক ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি, বাট ভালো প্রোডাক্ট কিন্তু কোনো প্রবলেম নাই, সবগুলো একদম ফ্রেশ প্রোডাক্ট পাবেন, ভালো প্রোডাক্ট পাবেন, বাট প্রাইসটা পাবেন একদম স্টক ক্লিয়ারেন্স সেলে। ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। এগুলো লং হবে 48, লং হবে 48, কাপড়গুলো হবে একদম এসি কটনের মধ্যে। এগুলো কিন্তু কাপড়ের মধ্যে অরিজিনাল ডিজিটাল প্রিন্ট করা আছে, এগুলো কিন্তু আলগা কোনো স্ক্রিন প্রিন্ট না। এটা আবার বডির মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কাজ হবে, দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, কাঠদানা দিয়ে কাজ করা আছে, স্টোন বসানো আছে, কোমর ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। এগুলো ফ্রি সাইজ, বডি হবে 36 থেকে শুরু করে ম্যাক্সিমাম 44, 46 পর্যন্ত পড়তে পারবেন। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর কালেকশন। এগুলো অনেক ট্রেন্ডিংয়ে ছিল, নাইরা কাট, এগুলো সাইড দিয়ে কাটা Naira cut collection. Back part দেখাই একটু, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট সেমই হবে, যে এটা হচ্ছে ব্যাক পার্টটা। সাথে পাবেন চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না আছে। এটা হচ্ছে ওড়নাটা, এই যে এগুলা র্যান্ডম ইউজ করতে পারবেন, খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট এবং খুব সুন্দর, গরমের জন্য তো অনেক বেশি কমফোর্টেবল। এই যে হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, বড় ওড়না পাচ্ছেন, এই পাশে বড় ওড়না পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র কত এখন 990 টাকা দিয়ে দিব। এগুলো 1250 টাকার কালেকশন, মানে একদম হোলসেল প্রাইস থেকেও কম পাচ্ছেন। আরও সুন্দর সুন্দর কালেকশন আছে, আমরা দেখিয়ে দিব। এই একটা দেখেন মিষ্টি কালারের মধ্যে কি সুন্দর, কাপড়টা এত সফট, একদম এসি কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। গলায় খুব সুন্দর করে একটা জরি সুতা দিয়ে প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল। আর বাকিটা কিন্তু একই প্যাটার্নে একদম সুন্দর প্রিন্ট করা আছে। লম্বা আছে 48, এগুলো ফ্রি সাইজ, একটাই সাইজ হয়, ঠিক আছে। সো যাদের কম বেশি কীভাবে পরবেন, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন, ঠিক আছে। এগুলো কিন্তু আলাদা আলাদা কোনো সাইজ নেই। লম্বা 48, বডি ম্যাক্সিমাম 44-46, বডি ম্যাক্সিমাম 44, 46 পর্যন্ত পড়তে পারবেন। 990 টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছেন 990 টাকা দিয়ে। আরও আছে, এই একটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর, জাম টাইপের একটা কালার বিয়ার্স, খুব সুন্দর। কাপড়গুলো কিন্তু এসি কটনের মধ্যে আছে। এটা আবার বডিতে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, জরি সুতা প্লাস সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, এবং এই সিকোয়েন্সের প্যানেলটা কিন্তু এই দুই পাশে আছে, খুব সুন্দর করে এই পাশ নিচের দিকে আছে। প্রত্যেকটাই সেম সাইজ পাচ্ছেন, লম্বা 48, বডি হবে ম্যাক্সিমাম 44-46, 36 to 44, 46 পর্যন্ত পড়তে পারবেন এই কালেকশনগুলো। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না পাচ্ছেন ম্যাচিং, সেম পাচ্ছেন ম্যাচিং ওড়না, বড় ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু বড় পাচ্ছেন, একদম স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন মাত্র 990 টাকা। এগুলো খুব বেশি পরিমাণে নাই, আর প্রত্যেকটা হয়তো এক পিস দুই পিস করে আছে, এগুলো রিস্টক হবে না। সো কারণ লসের দাম দিয়ে তো রিস্টক করে সেল করা পসিবল না। এই যে খুব সুন্দর একটা কালেকশন ব্ল্যাকের মধ্যে আছে, অনেকটা চুনরি প্রিন্ট টাইপের, বডিতে কিন্তু রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, বাকিটা প্রিন্ট করা আছে, চুনরি প্রিন্ট করা। এগুলো কিন্তু একদম অরিজিনাল কাপড়ের মধ্যে প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না।
সেম কম্বিনেশনে পাচ্ছেন, যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন পাচ্ছেন, প্রাইস মাত্র 990। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ঝটপট অর্ডার করতে হবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা সুন্দর কালেকশন আছে, এটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু নিতে পারেন। বডিতে সুন্দর একটা হেভি এমব্রয়ডারি আপনার সিকোয়েন্সের ওয়ার্ক প্যানেল করা আছে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, খুব সুন্দর কালেকশন। প্রাইস সেম মাত্র 990 টাকা, একদম ধামাকা অফারে পাচ্ছেন বলা যায়। 990 টাকা দিয়েই টু পিস নাইরা কাটগুলা। এটা হচ্ছে আপনার, এগুলা আপনার কি বিভিন্ন শোরুমগুলোতে 1400-1500 সেল করে। এটা হচ্ছে অন্যটা সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, প্রাইস দিচ্ছি মাত্র 990। আরও আছে, এবং আমাদের কাপড় বাটিতে কিন্তু অনেক ড্রেসের মধ্যে কিন্তু এরকম ডিসকাউন্ট চলছে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন আপনারা। এ হচ্ছে আরেকটা খুব সুন্দর কালেকশন বিয়াস, এই যে সুন্দর আরেকটা কালেকশন হচ্ছে এটা, এটা কিন্তু একদম ইটা কালার বলে এটাকে, খুবই সুন্দর এই কালেকশনটা। বডিতে হেভি একটা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, বাকিটা সেম প্রিন্ট করা আছে। আর হচ্ছে কোমর ফিতা দেওয়া আছে, প্রত্যেকটাই ফিতা থাকবে অ্যাডজাস্টেবল। প্রাইস থাকছে মাত্র 990 টাকা অফার প্রাইস। সো শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না, যার যেটা পছন্দ হবে একটু দ্রুত অর্ডার করতে হবে, একটা শেষ হয়ে গেলে আরেকটা পছন্দ করে নেবেন, ঠিক আছে? কারণ এগুলা খুব বেশি পরিমাণে নাই, যেহেতু আমরা একদম স্টক ক্লিয়ারেন্সে দিচ্ছি, এগুলো খুব দ্রুতই শেষ হবে ইনশাল্লাহ। কারণ হচ্ছে আপনার এগুলা এত কম প্রাইসে কোথাও পসিবল না। এখন আপনার এই যে এটা খুব সুন্দর কালেকশন, এটা একটা, এটা কিন্তু খুবই সুন্দর, কাপড়টা একদম সফট কটনের মধ্যে হবে। এই যে বডিতে চমৎকার কারদানা স্টাইলের কাজটা করা আছে এবং নিচের দিকে এই যে পায়ের করা আছে, খুব সুন্দর কাতানের পায়ের করা আছে, খুব সুন্দর কালেকশন। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব, সাথে চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন, খুব সুন্দর কালেকশন। হাতায় কিন্তু প্যানেল করা আছে, কাতান পায়ের প্যানেলটা করা আছে। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, কাতান পায়ের ওড়না আছে, এটা খুব সুন্দর ওড়না, এই যে বড় ওড়না, ওড়নাটা স্পেশালি অনেক সুন্দর, দুই পাশে যে কাতান পায়ের করা আছে, খুব সুন্দর। প্রাইস মাত্র 990 টাকা। আরও আছে, দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এই যে প্রত্যেকটা কালেকশন বাছাই করা করা কালেকশন বিয়াস। সো এখন যেহেতু বেচা কেনা খারাপ, ওই জন্য আমরা একদম কম প্রাইসে দিচ্ছি এই কালেকশনগুলো, মাত্র 990 টাকা দিয়ে, একদম লসের দামে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস মাত্র 990 টাকা। সো আপনারা চাইলে আমাদের আগের ভিডিও দেখতে পারেন, অন্য জায়গায় যাচাই করতে পারেন সেম কোয়ালিটির ড্রেসগুলো কত দামে সেল করতেছে। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, দুইটা কালার অ্যাভেলেবেল। এগুলো খুব বেশি পরিমাণে নাই, এক দুই পিস করে আছে, কোনটা হয়তো একটু বেশি আছে। সো একটু দ্রুত অর্ডার করতে হবে নিতে হলে। এই যে সুন্দর কালেকশন, এগুলো আপনার সবসময় পরতেও পারবেন, খুব সুন্দর কালেকশন, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন। প্রাইস মাত্র 990 টাকা। এই হচ্ছে ওড়নাটা। বডি সাইজ আমি আবারও বলছি 36 থেকে শুরু করে 44, 46 পর্যন্ত পড়তে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন আছে, এটা তো এত সুন্দর, এই যে এটা হচ্ছে মসলিন কটনের মধ্যে কাপড়টা হবে, খুব সুন্দর, বডিতে চমৎকার একটা এই যে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল করা আছে। কাপড়টা কিন্তু খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে আছে এবং নিচে কিন্তু আপনার বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে এবং যথেষ্ট পরিমাণে গের আছে। প্রত্যেকটা কিন্তু সাইড কাটিং, নায়রা কাট যেটা সবাই চিনেন, নায়রা কাট চিনে না এমন কোনো ই নাই বাংলাদেশে, কারণ নায়রা কাটটা এত বেশি ডিমান্ডিং ছিল, এত ট্রেন্ডিংয়ে ছিল। সো এটা অনেক সুন্দর একটা কালেকশন। এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, চমৎকার একটা ওড়না পাচ্ছেন সাথে। প্রাইস মাত্র 990 টাকা। লাস্ট কালেকশন দেখাবো, এটা তো অনেক ভাইরাল একটা কালেকশন দিয়েছে। এই কাপড়টা একদম মাইশা কটনের মধ্যে আছে, বডিতে চমৎকারভাবে মিরর কারদানা দিয়ে কাজটা করা আছে খুব সুন্দর করে। আর প্রিন্টটা তো একদম ভাইরাল প্রিন্ট, খুব সুন্দর কালেকশন, প্রাইস মাত্র 990। সো এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটিগুলো পাচ্ছেন। ওড়নাটা তো অনেক সুন্দর, এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। প্রাইস থাকছে মাত্র কত? 990 টাকা। সো যার যেটা ভালো লাগবে আপনারা শপে এসে নিতে পারেন, যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারেন, ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।